বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম লাইভ, সবাই জয়েন হয়ে যান গল্প করতে। বন্ধুরা লাইক কমেন্ট করুন, সবাই যুক্ত হয়ে যান। লাইভে জয়েন হয়ে যান সবাই। কেউ আছেন কি লাইভে বন্ধুরা? সবাই জয়েন হয়ে যান বন্ধুরা লাইভে। লাইক কমেন্ট করুন বন্ধুরা, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। Hi hello, hi hello, কেমন আছেন? সবাই জয়েন হয়ে যান বন্ধুরা, লাইক কমেন্ট করুন, নতুন জয়েন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সবাই জয়েন হয়ে যান বন্ধুরা লাইভে, লাইক কমেন্ট করুন সবাই। যারা নতুন বন্ধু লাইভে জয়েন হচ্ছেন, সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিন। এমন আসসালাম, আপনি নিয়মিত লাইভ করেন? করা হয়, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করুন বন্ধুরা। আপনার সাপোর্ট করলে আমি রোজ রোজ আসবো লাইভে, প্লিজ একটু সাপোর্ট করবেন। আসসালামুয়ালাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কোথা লাইভ করছেন? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। লাইক করে দিন বন্ধুরা, সবাই কেউ লাইক দিচ্ছেন না, প্লিজ সবাই লাইক করে দিন। অনেক সুন্দর, thank you so much like করার জন্য।